আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সরকার যে ছয়টা খাতে সংস্কারের কথা বলেছিল তার মধ্যে একটা অন্যতম খাত যেটা ছিল সেটা হলো সংবিধান সংস্কার খাত। এই সংবিধান সংস্কারের জন্য যে কমিশন গঠন করা হয়েছিল সেই কমিশনের প্রধান হিসাবে আমাদের প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস গত এগারো সেপ্টেম্বর জাতির উদ্দেশ্যে যে ভাষণ দেন, সেখানে এই সংবিধান সংস্কার বিষয়ক কমিশনের প্রধান হিসাবে নাম ঘোষণা করেছিলেন ডক্টর শাহদীন মালিকের। ডক্টর শাহদীন মালিক উনি একজন প্রবীণ আইনজীবী, সংবিধান বিশেষজ্ঞ হিসেবে তার বিশেষ পরিচিতি আছে এবং উনি একটা বিশ্ববিদ্যালয় আইন বিষয়ক শিক্ষক। আমরা বিভিন্ন সময় দেখেছি যে সংবিধান নিয়ে যখন কোনো বিতর্ক উপস্থিত হতো এবং সংবিধান বিষয়ে যখন কোনো ব্যাখ্যার দরকার হতো, সাংবাদিকরা কিন্তু এই ডক্টর শাহদীন মালিকের কাছেই যেত। উনি ওনার মতো করে ব্যাখ্যা করতেন এবং ওনার ব্যাখ্যাগুলো সাধারণত সর্ব মানে বিশেষজ্ঞ মানুষদের কাছে এবং সচেতন মানুষের কাছে গ্রহণযোগ্যই হতো। সেই বিবেচনায় আমার কাছেও ওনাকে বেশি বেশ একজন মানে যোগ্য লোকই মনে হয়েছিল এবং এটা নিয়ে আমি এর আগেও কথা বলেছি এবং আমি ওনাকে যোগ্য লোক হিসাবে লোক হিসাবে মনে করেছি। কিন্তু আজকে দেখলাম যে প্রধান উপদেষ্টার কার্যালয় থেকে একটা আদেশ জারি করা হয়েছে, সেখানে ডক্টর শাহদীন মালিকের নাম পরিবর্তন করে শাহদীন মালিককে এর পরিবর্তে অধ্যাপক আলী রিয়াজকে দায়িত্ব দেওয়া হয়েছে। মানে অধ্যাপক আলী রিয়াজকে সংবিধান সংস্কার কমিশনের প্রধান করা হয়েছে। এখন ডক্টর আলী রিয়াজ কি একজন সংবিধান বিশেষজ্ঞ হতে পারেন? সংবিধান বিশেষজ্ঞ যে কেউ হতে পারেন, আপনিও হতে পারেন, আমিও হতে পারি। সংবিধান পড়লাম, পড়ে আমার কাছে মনে হলো এই ব্যাপারে আমার বিশেষ জ্ঞান হয়েছে, আমি এই ব্যাপারে দু তিনটা কথাবার্তা বললাম, হতে পারে, কিন্তু যে কেউ সংবিধান বিশেষজ্ঞ হতে পারেন। কিন্তু আমাদের সোসাইটিতে সংবিধান বিশেষজ্ঞ হিসাবে কিন্তু আলী রিয়াজের কোনো নাম, ওনার অন্যভাবে নাম শুনেছি, রাজনৈতিক বিশ্লেষক হিসেবে নাম শুনেছি, পলিটিক্যাল সায়েন্সের অধ্যাপক হিসেবে নাম শুনেছি। উনি বিদেশে আমেরিকার একটা বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক, আমেরিকাতেই থাকেন বেশিরভাগ সময়, দেশে কালে ভদ্রে কখনো কখনো আসেন, ওখান থেকে কলাম টলাম লেখেন বিভিন্ন পত্রপত্রিকায়, দেখেছি। তো অধ্যাপক হিসেবে, শিক্ষক হিসেবে ওনার সুনাম আছে, ঢাকা বিশ্ববিদ্যালয়েরও শিক্ষক ছিলেন এবং ব্যক্তিগতভাবে উনি আমারও শিক্ষক ছিলেন। উনি ঢাকা বিশ্ববিদ্যালয়ের গণযোগাযোগ সাংবাদিকতা বিভাগের যখন শিক্ষক ছিলেন, আমি ওনার ছাত্র ছিলাম সরাসরি, আমি ওনার ক্লাসেও ছিলাম আমি। সেই হিসেবে উনি খুব ভালো শিক্ষক, শিক্ষক হিসেবে উনি আমারও যথেষ্ট প্রিয় একজন শিক্ষক ছিলেন। এসবই ঠিক আছে, কিন্তু উনি কি সংবিধান বিশেষজ্ঞ হিসেবে খুব পরিচিত ব্যক্তি? আমার কাছে মনে হয় না, কখনোই মনে হয়নি আমার কাছে। তবে এইবার হাসিনা সরকারের পতনের পর উনি দেশে এসেছিলেন একবার, এসে উনি বেশ আলোড়ন সৃষ্টি করেছিলেন একটা কথা বলে। সিজিএস মানে সেন্টার ফর গভর্নেন্স স্টাডিজ এর একটা অনুষ্ঠানে উনি বলেছিলেন যে সংবিধান সংশোধন নয়, সংবিধান পুনর্লিখন করা জরুরি। উনি সংবিধান নতুন করে লেখার উপর জোর দিয়েছিলেন। এটা নিয়েও বিতর্ক হয়েছিল। আমি ওনার এই পুনর্লিখনের ব্যাপারে আমি নিজে ব্যক্তিগতভাবে একমত নই, কিন্তু আমি তো সংবিধান বিশেষজ্ঞ নই, আমি একজন সাধারণ মানুষ। তো সাধারণ মানুষ হিসেবে আমি আমার সাধারণ জ্ঞান দিয়েই বলেছি, আমার কাছে এটা একটা অপ্রয়োজনীয় বিতর্ক সৃষ্টিকারী প্রচেষ্টা ছাড়া আর কিছু নয়। এটা আমি মনে করেছি আমার মতো করে। এটা নিয়ে আমি হয়তো দু একটা মন্তব্য হয়তো করতেও পারবো। এবং ওনার ওই থিওরি নিয়ে কথা বলার পর বেশ আলোচনা হয়েছিল। উনি ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গেও দেখা করেছেন এ দফা। তারপর উনি আবার আমেরিকা চলে গেছেন। আজকে যখন ওনাকে এটা দায়িত্ব দেওয়া হলো প্রধান হিসাবে, তখনও কিন্তু উনি দেশে নাই, তখন উনি বিদেশে আমেরিকাতে আছেন। এবং আগামীকাল আগামীকাল বৃহস্পতিবার ডক্টর ইউনূস যখন এই যে ছয়টা কমিটির ছয়জন প্রধানের সঙ্গে বসে আলোচনা করবেন বলে সিদ্ধান্ত নিয়েছেন, সেখানে কিন্তু ডক্টর আলী রিয়াজ থাকবেন না, পাঁচজন থাকবেন সশরীরে। আলী রিয়াজ সেই যুক্তরাষ্ট্র থেকে ভার্চুয়ালি যুক্ত হবেন। তারপর উনি এখানে আসবেন, এসে আলোচনা করবেন অথবা ওনার কমিটি বাড়াবেন। এই হলো গিয়ে রিয়েলিটি। এখন এটা কি ঠিক হলো কাজটা? মানে ওনার হাতে এত বড় একটা দায়িত্ব দেওয়াটা কি ঠিক হলো? যে লোক এদেশে থাকেন না, যে লোক বিদেশের নাগরিক, তার হাতে আমার দেশের সংবিধানের সংশোধন অথবা পরিমার্জন অথবা পুনর্লিখনের যে কমিশন, সেই কমিশনের প্রধান করার দায়িত্ব ওনাকে দেওয়াটা কি ঠিক হলো? আমি ব্যক্তিগতভাবে মনে করি ঠিক হয়নি। আমার মনে না করার পেছনে কারণ আছে। আমার কথা হলো কি ভাই, আপনারা প্রথমে যাকে নির্বাচন করেছেন তাকে বাদ দিলেন কেন? কি সমস্যা? আমি এটা একটু খোঁজার চেষ্টা করেছি যে কেন তাকে বাদ দেওয়া হলো। এই ব্যাপারে অবশ্য তাকে জিজ্ঞাসা যে করা হয় না তা না, তাকে কিন্তু জিজ্ঞাসা করা হয়েছে যে আপনি কেন আপনাকে বাদ দেওয়া হলো। উনি কিন্তু কোনো জবাব দেননি। উনি জবাব দেননি। একটা পত্রিকায় দেখলাম আমি, এই যে বাংলা ট্রিবিউনে, বাংলা ট্রিবিউনে দেখলাম ওনাকে খোঁজ করা হয়েছে এবং ওনার ওনার বক্তব্য জানতে চাওয়া হয়েছে যে কেন ওনাকে বাদ দেওয়া হয়েছে। তখন টেলিফোনে যোগাযোগ করা হলে ওনার অফিস থেকে রিপন নামে একজন সহকারী, তার একজন সহকারী, তিনি বলেছেন যে স্যার এ বিষয়ে কোনো কমেন্ট করবেন না বলেছেন। আবার একটা দিক থেকে প্রচার করা হচ্ছে যে উনি নাকি নিজেই সরে গিয়েছেন, ওনার শারীরিক অবস্থা ভালো না, এই জন্য উনি সরে গিয়েছেন। তাহলে এই কথাটা বলতে অসুবিধাটা কি? তাহলে কমেন্ট করবেন না এই কথা বলা হচ্ছে কেন?
তাহলে তো উনি কমেন্ট হিসেবে বলতেই পারতেন যে আমি শারীরিকভাবে মানে আনফিট, এই জন্য আমি থাকবো না। উনি তো তা বলেননি, উনি বলছেন নো কমেন্ট। এবং পরে এই ছেলেটা যে রিপন নামে যার সঙ্গে আলাপ হয়েছিল, তিনি বলেছেন, আমি ওটা পড়ে শোনাই সে কী বলেছে, বলেছেন স্যার আগামী এক সপ্তাহ এ বিষয়ে কথা বলবেন না, নো কমেন্টস। স্যার যাদের সঙ্গে কথা বলেছেন তাদেরকেও নো কমেন্টস বলেছেন, আমাকেও সেটা বলতে বলা হয়েছে। খেয়াল করুন, উনি কেবল আজকে যে বলবেন না তা না, আরও এক সপ্তাহ কথা বলবেন না, এটা নিয়ে কোনো মন্তব্যই করবেন না উনি। কেন? তাহলে শারীরিক অসুস্থতার কথা যারা বলছেন তারা আসলে ভুল বলছেন অথবা মিথ্যা বলছেন। এরকম একটা কমিশনের প্রধান হিসেবে একজন লোকের থাকা না থাকা নিয়ে কেউ কেউ মিথ্যা কথা কেন বলছেন? তাহলে কি এর মধ্যে ডক্টর শাহদীন মালিক এমন কিছু করেছেন যা নাকি এই সরকারের যারা উপদেষ্টা আছেন তাদের পছন্দ হয়নি, অথবা সরকারের উপদেষ্টাদের উপর সবচেয়ে যাদের প্রভাব আছে তাদের পছন্দ হয়নি? হতে পারে, কিন্তু হতে পারে কেন বললাম যে আজকে থেকে তিন দিন আগে পনেরো তারিখে পনেরো তারিখে এই শাহদীন মালিক সাহেব উনি দৈনিক প্রথম আলোকে একটা ইন্টারভিউ দিয়েছিলেন। সেই ইন্টারভিউয়ে উনি কিছু কথা বলেছেন। সে কথাগুলো আপনারা যদি শোনেন তাহলে একটা ধারণা করতে পারবেন যে এটাও একটা কারণ হতে পারে কি পারে না। কি বলেছিলেন আমি একটু পড়ে শোনেন। উনি বলেছিলেন একটা কথা যে এই যে আমরা নতুন সরকারকে বলছি নতুন সরকার সব জায়গায় গণতন্ত্র নিয়ে আসবে, উনি বলছেন যে নতুন সরকারের, আমি ওনার কথাটা হুবহু পড়ছি, এই যে নতুন সরকারের সর্বক্ষেত্রে গণতন্ত্রায়ন করার যে বিষয় আসছে সেখানে আমার মনে হয় না যে রাজনৈতিক জনপ্রতিনিধিশীল প্রতিনিধিত্বশীল সরকার ছাড়া কারো পক্ষে তা করা সম্ভব। কথা কিন্তু ক্লিয়ার। মানে উনি বলেন যে সর্বক্ষেত্রে যে গণতন্ত্রায়ন করতে হচ্ছে, করার কথা বলা হচ্ছে, এটা এই সরকারের কাজ না, এটা হলো একটা রাজনৈতিক জনপ্রতিনিধিত্বশীল সরকারের কাজ। তো এটা কি এই সরকার মনে করে? তারা তো তাদের উপদেষ্টা, তো বিশেষ করে দুই এক উপদেষ্টা, তারা তো বলেই বেড়াচ্ছে যে আগে সব বিষয়ে সংস্কার করবে, তারপরে তারা নির্বাচন দিবে। এটার সঙ্গে কিন্তু ওনার এই বক্তব্যটা কিন্তু মেলে না। উনি আরও বলেছেন যে সরকারের অথবা মানে আপনার রাষ্ট্রের যে মানে আপনার পরিবর্তন, গণতন্ত্র, তার চেয়ে বেশি দরকার হলো এই মুহূর্তে রাজনৈতিক দলের গণতন্ত্রায়ন। উনি বলেছেন যে প্রধান রাজনৈতিক দলগুলোতে কোনো গণতন্ত্র নাই, এবং উনি বলছেন গত তেপ্পান্ন বছরে স্বাধীনতার পর থেকে এ পর্যন্ত যে স্বেচ্ছায় কোনো রাজনৈতিক দলের শীর্ষ নেতা পদত্যাগ করেছেন এর কোনো মানে উদাহরণ খুব দুষ্কর।
মানে আছে তো একটা, একদম নাই তা না, আছে, যেমন আপনার সিপিবিতে আছে, তারপর বাসদে আছে, আছে, কিন্তু উনি বলছেন দুষ্কর, মানে খুব কঠিন। এবং আওয়ামী লীগ বিএনপিতে তো নয়, কেউ একবার পদ পেলে পদ তো কেউ ছাড়ে না। উনি এটাই বলেছেন যে দলের মধ্যে যদি গণতন্ত্র না থাকে তাহলে রাষ্ট্রে গণতন্ত্র আসা খুব কঠিন। আর এটা বলেছেন যে এটা একদিনে হবে না, এটা করতে একটু সময় লাগবে এবং দলগুলিরও নিজের থেকেই এই কাজটা করতে হবে। এখন যে প্রশ্নটা সবচেয়ে জরুরি সেটা হলো, তাকে প্রশ্ন করা হয়েছিল যে এই যে সংবিধান আছে, এই সংবিধানকে নিয়ে নানা প্রশ্ন আছে। প্রশ্ন যেটা ছিল যে এখানে বলা হচ্ছে যে এই সংবিধান নাকি স্বৈরতন্ত্র বা ফ্যাসিজম প্রতিষ্ঠার জন্য একটা সহজ পদ্ধতি, এই সংবিধান থাকলে সহজেই স্বৈরাচারী হয়ে যাওয়া যায়, অথবা এই সংবিধান নিজেই একজন ব্যক্তিকে স্বৈরাচারে পরিণত করে। তো এই সংবিধানে কি কি কোনো ত্রুটি আছে? এই ত্রুটির কারণে কি এটা হয়েছে? ওনার বক্তব্য যে সংবিধানের ত্রুটি আছে কি না এবং এই ত্রুটির কারণেই মানুষ স্বৈরাচারী হয়ে উঠছে কি না, এই কথাটা জানতে চাওয়া হয়েছে। ইন্টারভিউটা নিয়েছেন মিস্টার কাদির কল্লোল, সিনিয়র সাংবাদিক, উনি এই প্রশ্নটা করেছেন। এই সময়টাতে একটা বড় উত্তর উনি দিয়েছেন। এই উত্তরটাই আমার ধারণা ওনাকে এই পদ থেকে সরিয়ে দেওয়ার প্রধান কারণ। উনি কি বলেছেন শুনুন। উনি বলেছেন, আইনে সবসময় ভালো কথা লেখা থাকে। উদাহরণ দিয়ে যদি বলি, চুরি করা অপরাধ এবং এতে শাস্তি সাত বছরের জেল, কিন্তু চুরি তো হচ্ছে। আমি মনে করি এখানে আইনটির দোষ খুব কম, এখানে যারা চুরি করছে তাদের দোষ। বুঝুন ওনার বক্তব্যটা কি। উনি কিন্তু আইনটাই একমাত্র সমাধান তা কিন্তু বলছেন না। আবার উনি আবার কি বলছেন শুনুন। উনি বলছেন, মানে কোনো অপরাধ হলে আমরা আইনটির দোষ দিই এবং বলি যে আইনটি ঠিক নেই, এর সংস্কার করতে হবে, যুগোপযোগী করতে হবে ইত্যাদি। এই ধারণার সঙ্গে আমি একমত নই। তার মানে সংবিধান সংশোধন অমুক তমুক বলছে, এইটাই মূল কারণ না, আরও কিছু কারণ আছে। সেই কারণগুলি কি উনি সেটাও ব্যাখ্যা করেছেন। উনি বলেছেন, আইন আপনি যত ভালোই লেখেন না কেন, আইন যারা বাস্তবায়ন করবেন তাদের মধ্যে গলদ থাকলে সমস্যা হবে। আবার একই সঙ্গে এটিও বলি, সংবিধানে কিছু গলদ আছে। কি গলদ আছে সেটি সবার সঙ্গে আলোচনা করে এটিকে নির্দিষ্ট করে সমাধান বের করতে হবে। কিন্তু মূল কথা হলো, আমাদের যে আইনে শাসন হচ্ছে না, এটা আইনের অভাবে নয়। মূল বক্তব্য, সংবিধান সংশোধন করলেই সব সমস্যার সমাধান হয়ে যাবে, উনি সেটা মানতে রাজি না। ওনার বক্তব্য হলো, সংবিধান সংশোধন অবশ্যই করতে হবে, কিন্তু এটার যে প্রয়োগটা যাদের মাধ্যমে করার কথা তারাও গলদ আছে, তাদের মধ্যে গলদ আছে। যদি আপনি আইনটা ঠিকমতো প্রয়োগ না করতে চান তাহলে হাজার সংবিধান সংশোধন করেও কোনো ফল হবে না।
প্রিয় দর্শক, মূল কথাটা কিন্তু আপনারা নিশ্চয়ই এতক্ষণে বুঝতে পেরেছেন যে শাহদীন মালিক সাহেবের বাদ পড়ার কারণটা কি হতে পারে। তার মানে উনি এই যে একটা ধারণা যে সংবিধান সংশোধন করলেই সব শেষ হয়ে যাবে, সব ভালো হয়ে যাবে, উনি এটা মানতে রাজি না। আবার বিপরীত দিকে আলী রিয়াজকে আনলে যে ঝামেলাটা হয় বলে আমি মনে করি, কারণ উনি নিজেই তো একটা প্রবক্তা, উনি নিজেই তো একটা থিওরি দিয়েছেন যে সংশোধনের দরকার নাই, সংবিধান নতুন করে লিখতে হবে। তো একটা পক্ষ যিনি অলরেডি অবলম্বন করেছেন, যেটা নিয়ে প্রচুর বিতর্ক আছে, আমি অনেকের সঙ্গে আলাপ করেছি, অনেকে এটা নিয়ে বিতর্ক করছেন, যে নাকি একটা পক্ষ অবলম্বন করেছেন তাকে কমিশনের প্রধান করার মাধ্যমে আপনি কিভাবে একটা সর্বজনগ্রাহ্য সংবিধান সংশোধনের ব্যাপারে, সংস্কারের ব্যাপারে কাজ করতে পারবেন, এটা আমার বোধগম্য নয়। তারপরেও আমরা আশাবাদী হতে চাই, দেখা যাক কি হয়। প্রিয় দর্শক, আমরা বরং কয়েকদিন অপেক্ষাই করি, দেখি আলী রিয়াজ সাহেব তার সঙ্গে আর কাকে কাকে সংযুক্ত করেন। এখন এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।